প্রিভি কাউন্সিল তাদের অন্য এক মামলায় মামলার ঐতিহাসিক রায়ে অভিমত দেন যে in Hindu law the commentator put his own gloss on the ancient text and his authority having been received in one and rejected, rejected in another part of India, schools with conflicting doctrine arose. তো প্রিয় দর্শক, এখন আমরা দ্বিতীয় পয়েন্টে যাব। দ্বিতীয় পয়েন্টে বিগত দিনে বলেছি যে হিন্দু পণ্ডিতগণের বা ভাষ্যকারগণের ভিন্ন ভিন্ন মতামতের কারণে বেশ কিছু মতবাদের সৃষ্টি হয়েছে। তা এদের মধ্যে দুটি মতবাদ ছিল প্রধান, তার একটি হচ্ছে দায়ভাগ মতবাদ এবং অন্যটি হচ্ছে মিতাক্ষরা মতবাদ। এখন যাব যে এই দুটি মতবাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু পার্থক্য নিয়ে বলবো। দায়ভাগ মতে মৃত ব্যক্তির উত্তরাধিকার হচ্ছে তিনজন, তাদের নাম হচ্ছে সপিণ্ড, মানে তিন ধরনের, সেগুলো হচ্ছে সপিণ্ড, সকল্য এবং সমানোদক। অপরদিকে দায়ভাগ মতবাদেও তিন ধরনের উত্তরাধিকারী, তাদের নাম হচ্ছে সপিণ্ড, সমানোদক এবং বন্ধু। দ্বিতীয় যে পার্থক্যটা সেটা হচ্ছে দায়ভাগ মতবাদে মৃত ব্যক্তির শ্রাদ্ধে যারা পিণ্ডদানের অধিকারী তারাই হচ্ছে সপিণ্ড। অপরদিকে মিতাক্ষরা মতবাদে যারা মৃত ব্যক্তির শরীর ও রক্তের সাথে সম্পর্কিত তারাই হচ্ছে সপিণ্ড। তৃতীয় যে পার্থক্যতে যাব সেখানে দায়ভাগ মতবাদে বলছে যে মৃত ব্যক্তির শ্রাদ্ধে যারা পিণ্ডদানের অধিকারী তারাই মৃত ব্যক্তির উত্তরাধিকার। অপরদিকে মিতক্ষরা মতবাদে বলছে যে মৃত ব্যক্তির রক্ত সম্পর্কীয় ব্যক্তিগণই মৃত ব্যক্তির উত্তরাধিকার। চতুর্থ যে পার্থক্যতে যাব সেটা হচ্ছে দায়ভাগ মতবাদে অসতীত্বের কারণে শুধু বিধবাই নয়, অন্য যে কোনো মহিলাই মৃত ব্যক্তির সম্পত্তি থেকে বঞ্চিত। অপরদিকে মিতক্ষরা মতবাদে একমাত্র বিধবাই তার অসতীত্বের কারণে মৃত ব্যক্তির সম্পত্তি বা সম্পদ থেকে বঞ্চিত।
আরেকটি পার্থক্যের কথা বলবো, সেটা ফ্যাক্টাম বেলেট নীতি সম্পর্কে বিগত আলোচনায় বলেছিলাম। তো এই ফ্যাক্টাম বেলেট নীতি দায়ভাগ মতবাদে ব্যাপকভাবে প্রচলিত, পাশাপাশি মিতক্ষরা মতবাদে এটি সামান্য পরিমাণেই এই নীতি ব্যবহৃত হয়ে থাকে। আরেকটা পার্থক্যের কথা বলবো, সেটা হচ্ছে যৌথ সম্পত্তির মধ্যে দায়ভাগ মতবাদে যে কোনো ব্যক্তি তার সম্পদ হস্তান্তর করতে বা বিক্রি করতে পারে। অপরদিকে মিতাক্ষরা মতবাদে একমাত্র যৌথ পরিবারের কর্তাই যৌথ সম্পত্তির কিছু অংশ একান্ত প্রয়োজনে বা আইনানুগ কারণে সে হস্তান্তর বা বিক্রি করতে পারে। তো প্রিয় দর্শক, আলোচনা আজকে আর বাড়াবো না। পরিশেষে বলবো যে আমাদের T K Das Law Counsel এ আমরা যে সমস্ত আইনজীবীগণ রয়েছি তাদের মধ্যে একজন হচ্ছে senior advocate S M Selim, যিনি civil, criminal, writ, company, tax act এ সমস্ত বিভিন্ন আইনের উপরে খুব পারদর্শী। আমাদের এই কাউন্সিলে রয়েছে অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুর রউফ মিয়া, উনিও বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন অ্যাডভোকেট, তিনিও জনগণকে ভালো আইনি সেবা দিয়ে থাকেন। আমাদের এই কাউন্সিলে রয়েছে আরেকজন অ্যাডভোকেট, ওনার নাম হচ্ছে অ্যাডভোকেট মোহাম্মদ জারিয়াত, উনিও সুপ্রিম কোর্টের একজন অ্যাডভোকেট এবং ভালো আইনি সেবা জনগণকে দিয়ে থাকেন। আমাদের এই কাউন্সিলে রয়েছে আরেকজন অ্যাডভোকেট, ওনার নাম হচ্ছে মোহাম্মদ শাহজাহান, উনি আমাদের এই কাউন্সিলের পক্ষে ঢাকা জাজেস কোর্টে উনি ওকালতি করে থাকেন। উনি একটা মামলার জেরা, জবানবন্দি, যুক্তিতর্ক, উচ্চ আদালতের বিভিন্ন ডিসিশন, নজির এগুলো প্রয়োগ করে উনি জনগণকে ভালো আইনি সেবা দিয়ে থাকেন। তো একেবারে সর্বশেষ যে কথাটি বলবো সেটি হচ্ছে আমাদের এই কাউন্সিলের প্রত্যেকেই আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং ঢাকা জাজেস কোর্টে রেগুলার প্র্যাকটিশনার। যদি আপনাদের যে কোনো সমস্যা, আইনি সমস্যায় আপনারা পড়েন, আপনারা আমাদের এই কাউন্সিলের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে যথোপযুক্ত আইনি সেবা দিতে। আমরা আশা করছি যে আপনারা এই আইনি সেবা পেয়ে সন্তুষ্ট থাকবেন। আজকে আর নয়, সবাইকে নমস্কার।